তো? আমিও দেখি ফুল ভিডিও সবার, আমি জানি পুষ্পা ছাড়ার সঙ্গে সঙ্গে টাইম পেলেই দেখে নেয়, আমি জানি। পুষ্পা thank you, অনেক অনেক ভালোবাসা। পুষ্পা দি বলে স্বরূপ ভাই ভালোবাসা দিচ্ছে। আমারও পেইন হয়। হ্যাঁ গো, টেনশন হচ্ছে এখন, ভাল লাগছে না কেন জানি, এখন আরও বেশি ব্যথা করছে, কেবল ওষুধ খেয়ে নিলাম। ওই জন্য আমি এখন বেশি লাইভে কারো থাকতে পারছি না, কারণ শুয়ে শুয়ে কত এস এম এস করবো, সারাদিন শুয়েই থাকি বেশিরভাগই, ঘাড় নিচে করতে পারি না। হ্যাঁ হ্যাঁ, ডিনার কী রান্না? ও দাদা তো দুধ ভাত খেয়েছে। বিপুল দা বউ পুপু দি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা পুষ্পাকে পুপু দি, আমিও অ্যাড পাইনি দেখে মাথা মাথা ঘরে, চোখে মাথা ঘোরে। হ্যাঁ গো, মাঝে মাঝে পুষ্পা আধা ঘন্টা পর পর ব্যাক ক্যামেরা করে পাঁচ মিনিট শুয়ে থাকবে, কথা বলবে, ব্যাক ক্যামেরায় কথা বলবে। আমাদের মতো ভুল করো না, বুঝেছো? আমি যেভাবে বসে রয়েছি পাগলের মতন ফালতু, বাপরে বাপ, এখন কী হচ্ছে কে জানে। পাতলা পায়খানা, গুটি কলা খাও। কি কলা খাও? গুটি কলা। পাতলা পায়খানা, তুমি ওই বিচি বিচি কলা খাও, তোমার পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। বিপুলদা বলে ভালোবাসা দিচ্ছে ষষ্ঠী। আমি ভালো আছি পুষ্পা বলছে। হ্যাঁ, নটি থাক থেকেই তো এলাম। স্বপ্না বলে ভালোবাসা দিচ্ছে বিপুল। আচ্ছা ঠিক আছে সুপর্ণা, থাকগা, এমনি একটু গল্প করি বুঝেছো। নোটিফিকেশন থেকে আয়া হে, অ্যাড নেহি দিখায়া থা হে। কিন্তু আমি তো ওই ওই ইয়েগুলো মানে কি যেন মনি রয়েছি ইয়েগুলো তো আমি তো ইয়ে করেছি না, আমি ওইগুলো মানে ইয়ে করেছি, অন করেছি, অন করেই লাইভ শুরু করেছি। শ্যামরা ভাই বলে ভালোবাসা দিচ্ছে, মামি বলে ভালোবাসা দিচ্ছে, বিপুল ভাসুর বলে ভালোবাসা দিচ্ছে। সুপর্ণা তুমি এলবি করো, আমি একশো বার দেখব বলছে রাজ। পুষ্পা আছে, কলা খেলে আরও বেশি করে হবে। না না, পাতলা বীজ কলা খাও, পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। আচ্ছা তোমার পাতলা পায়খানা কী ধরনের কালার হয় বলো তো? হলুদ কালার হয় না সাদা কালার হয় না পাতলা হয় প্রচণ্ড, না জল জল হয় না একটু শক্ত হয়, একটু বলো তো। লিটন দাদা বলে অবাক হয়ে আছে। হ্যাঁ আমি জানি ওটা লিটন, ওই জন্য তো বলছি লিটন খুব বদমাইশ হয়ে যাচ্ছে। সরু সুপর্ণা দাঁত দেখাচ্ছে কেন সুপর্ণা? আরে বাবা রে, তোর কথা বলতে পারছি না। Thanks বলছে পুষ্পা। আমার ডাক নাম কাজল। আমারও ডাক নাম কাজল। কাজল দি, ও কাজল দি। হ্যাঁ দিল্লি কলকাতা ঘুরেছি। হ্যাঁ আমি দিল্লি তিন মাস ছিলাম, আমার ছেলের যখন সাত মাস বয়স তখন, দাদার কাছে।
সুইটি রয়, এই তো সুইটি চলে এসেছে। সুইটি বুনু তুমি কেমন আছো বলো? ভালোই তো শর্ট করো তুমি, তোমার শর্টগুলো বেশ ভালোই হয় সুইটি। আর প্রতিদিন বড় ভিডিও দাও সুইটি, কেমন আছো বলো? আর thank you লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথমবার তোমার সঙ্গে দেখা হলো, কেমন আছো বলো? আপু আপনার ভিডিও দেখছি এখন, অনেক সুন্দর হয়েছে। Thank you Lisa. বড় ভিডিওগুলো দেখবে, হ্যাঁ লিসা, লিসা সুইটি আমার বড় ভিডিওগুলো একটু অ্যাডসহ দেখো, হ্যাঁ স্কিপ না করে সুইটি। আর তুমিও সুইটি, তুমিও বড় ভিডিও দেবে। তুমি দেখি শুধু শর্ট ভিডিও দিচ্ছ কেন, বড় ভিডিও দেবে সুইটি। কাজলের নাম কালী, ও আচ্ছা কাজল দির নাম কালী, তাই কাজল দি। পুষ্পা পুরী বলছে সবাই আছে, কাকলি আছে। কাজল কাজল কাস্তেরে এখনও কি এভাবে কাজল মেনে দিল দিয়া হে তুনে দিল ফিয়া হে হে হে। এখন আমের সময় তো আম পড়বেই। হ্যাঁ হ্যাঁ। স্বরূপ ভাই বলে ভালোবাসা দিচ্ছে পুষ্পা। এই তো সুচি চলে এসেছে। সুচি thank you. কি করছো বলো সুচি? কোয়েল দি কিয়া করতা হে, এখন কাঁচা আম পড়েছে। আচ্ছা সুপর্ণা তুমি আর ভাবিজি কবে কবে আসবে আমার বাড়িতে? আসবো আসবো রাজ ভাই, বেশি সময় করো না তাহলে। হ্যাঁ না না বেশি সময় থাকবো না। সুচিদি বলে ভালোবাসা দিচ্ছে স্বরূপ ভাই। পুষ্পা বলছে আগে শরীর, সত্যি তাই। দি ভাই শুকিয়ে গেছে না কেন গো, গেছো কেন গো? তোমরা ভাবো আমি লাইভে আসতে পারি না, আমি কেন আসতে পারি না? দেখো একটা বালিশ দিয়েছি, আবার এখানে যে কাপ।